আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। খুব সকালেই চলে এলাম ছাদ বাগানে। অনেকগুলো সবুজ পাতার মাঝে একটি লাল টুকটুকে পাতা অবশ্যই দৃষ্টি আকর্ষণ করে নেয়। এটা হচ্ছে হাইব্রিড পাতা, এটাকে কেউ কেউ বলে রক্ত পাতা। এটা হচ্ছে রেড লিফ। এই পাতাগুলো দেখতে অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কাণ্ড থেকে শিকড় বের হচ্ছে, ডাল দিয়েও চারা হয়। আর এটা যখন মেচিউর হয়ে যাবে তখন এটাতে খুব ছোট ছোট সাদা ফুল ফুটবে। সেই ফুলের বীজ ছিটে পড়ে চারা হয়। গাছটি মরে গিয়েছিল, বীজ থেকে পড়ে চারা হয়েছে। চায়না রঙ্গন গাছের টবে এই গাছটি হয়েছে। পাতা দেখে মন ভালো হয়, তো আপনারা পাতা দেখুন, গাছ লাগান, মন ভালো রাখুন, পাশাপাশি শরীরও ভালো রাখুন। আল্লাহ হাফেজ।